আছে পুকুর পারে গো, হইবে বাঁশের ঘর, বায়ু নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে? ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলে না বন্দেগি। কিভাবে কাটাবি মনরে অন্ধকার জিন্দেগি রে? ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। তো যেই কথাটা বলতেছিলাম যে আমাদের যে দুনিয়াতে আসার পরে তিনটা সঙ্গী, দুইটা সঙ্গী মৃত্যুর পরে আর আমাদের সাথে থাকবে না, আর একটা সঙ্গী থাকবে, ওইটা নেক আমল। এর জন্য আমাদের বেশি বেশি করে নেক আমল উপার্জন করতে হবে। আর যদি গুনাহগার হইয়া অন্ধকার কবরে যায়, তাহলে আল্লাহ নবী বলে, ওই কবর আমার আপনার জন্য একটি আযাবের ঘর হবে, জাহান্নামের আগুন দাউ দাউ করে কবরের ভিতরে জ্বলতে থাকবে। যদি গুনাহ নিয়ে অন্ধকার কবরে যায়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, দুপাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। এরকম হবে যে কবর এত সংকীর্ণ হয়ে যাবে, এত গভীরভাবে কঠিনভাবে চাপ মারবে যে এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। তারপরে শুধু কি এতটুকুই, তারপরে তার কবরটা একটি আগুনের ঘর হয়ে যাবে, ধাও ধাও করে আগুন জ্বলবে। তারপরে সাপ, এরকম বড় বড় সাপ তার কবরে পাঠিয়ে দেওয়া হবে, যেগুলা তাকে একবার দংশন করলে 40 বছর পর্যন্ত সে ব্যথায় যন্ত্রণায় কাতরাইতে থাকবে, ব্যথায় যন্ত্রণায় কাতরাইতে থাকবে, কিন্তু মরণ হবে না। ওই কবরের মধ্যে দ্বিতীয়বার কোনো মরণ হবে না।
ওই যন্ত্রণায় কাতরানোর পর যখন সাপ বিচ্ছু তাকে কামড়াইবে, তখন সে সাহায্যের জন্য সে আশ্রয় চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কবরের মধ্যে কোনো সাহায্যকারী নাই, সাহায্যকারী নাই। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। সে কবরের মধ্যে কোনো সাহায্যকারী পাইবে না, অনেক চিল্লাইবে, কান্নাকাটি করবে, তখন কি কোনোই লাভ হবে না। আবার যখন তাকে কবর থেকে উঠানো হবে, তখন হবে হাসরের মাঠ। হাসরের মাঠ তো আরো অনেক ভয়ঙ্কর, কবর থেকে আরো বেশি ভয়ঙ্কর। এরকম হবে যে সূর্যটা আধা হাত নিচে চলে আসবে, মাথার মগজগুলা বাতির মারের মতন টকবক টকবক করতে থাকবে, পিপাসায় জিহ্বাটা নাভি পর্যন্ত চলে আসবে, শরীরের ঘাম ঝরতে ঝরতে এরকম হবে, কেউ হাঁটু পরিমাণ পানি, কেউ গলা পরিমাণ পানির মধ্যে সাঁতরাইতে থাকিবে। জাহান্নাম তখন এত নিকটে চলে আসবে, জাহান্নাম আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ, ওগো আল্লাহ, তুমি আমাকে